বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা হলো কি, আমাদের এই যে বিপদমান যে ঘটনাটা, এটা কিন্তু মাঝামাঝি ঘটতেছে।
জি।
এইখানে সমস্যা হইলো ব্রিজটা যে দ্রুত সংস্কার কাজ করা যায় সেটা কিন্তু সম্ভব হয় না।
ফ্ল্যাশটা জ্বালাই রাখো।
আর আমরা এই বাঙালি আসলে আমাদের বিবেক নাই, আমরা যদি নিজেরাই কন্ট্রোল করতে না পারি কোনো পুলিশ বা কাউকে দিয়ে কিন্তু সম্ভব না।
ঠিক ঠিক।
এই যে এখানে একটা গাড়ির যে সাড়ে ছয়শো সেফটি দিচ্ছে, এর কোনো বিবেকই নেই। বিবেক থাকলে এই ব্রিজের উপরে সাড়ে ছয়শো সেফটি উড়াইতই না। যাই হোক, মানুষ ভুলে উঠছে কিছু না। এখন আমাদের এখানে আসলে আমরা অনেক চিন্তা করি না, এখানে মোটামুটি কিন্তু বিশ তিরিশ হাজার লোক এই পোর্টের সাথে সম্পৃক্ত, তাদের জীবন জীবিকা এখান থেকে নির্ভর করে। পাশাপাশি আবার দুই লাখ লোক আছি আমরা যারা এই ব্রিজটা ব্যবহার করি, এটা কিন্তু ভাবতে হবে। এখন ওই পোর্ট থেকে কিন্তু সরকারের ব্যাপক রাজস্ব আসে, যেটা আমাদের অর্থনীতির চাকা ঘোরায়। এবং আমরা যে আজকে যে এখানে যে উন্নয়নমূলক কর্মকাণ্ড হয় সেটা কিন্তু এই রাজস্ব থেকেই। সবকিছু মাথায় রেখে কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমরা মন করা কোনো সিদ্ধান্ত নিলেই যেটা বাস্তবায়ন করা সম্ভব তা কিন্তু না। এর সাথে যখন আমরা আসছি, এখানে প্রশাসনের লোক আছে, তারা কিন্তু আমাদেরকে সহযোগিতা করবে। আর আমাদের যে নির্বাহী কর্মকর্তা ইউনো স্যার আছে, উনি কিন্তু এটার ব্যাপারে অনেক আন্তরিক এবং উনি অনেকবার যাতে ব্যবসা বাঁচে, সাধারণ মানুষ বাঁচে। আমরা অনেক সময় ইউনো স্যারের ওখানে মিটিং করছি এবং সিদ্ধান্ত নিচ্ছি এবং ব্যবসায়ীদের স্বার্থে আমাদেরকে ওই যে শ্রাবণ যে বললো, আমাদের কিন্তু রোডস এন্ড হাইওয়ে কিন্তু চারশো সেফটির উপরে আমাদের দেয়নি কিন্তু অর্ডারটা, কিন্তু আমরা সাইলেন্ট অর্ডার দিয়েছিলাম যে ব্যবসা ঠিকানার স্বার্থে পাঁচশো সেফটি পর্যন্ত নেওয়া যাবে। কিন্তু এত সুযোগ দেওয়ার পরেও কিন্তু ব্যবসায়ীরা আমাদের কথাটা রাখে নাই।
জি।
যাই হোক, আমরা যারা আজকে এখানে ভোগান্তি ভুগতেছে তারা কিন্তু দূর দূরান্তের মানুষ। আমরা আগামীকাল আমার একটা মানে যেটা সিদ্ধান্ত সেটা হলো যে আপনারা সহ যারা ছাত্র সমন্বয়ক এখানে আছেন তারা সহ আমাদের এখানে নির্বাহী কর্মকর্তা আছে, তার সাথে পরামর্শ করে প্রয়োজনে আমাদের যে থানা কি আছে ওসি সাহেব, তার সাথে একটু পরামর্শ করে আমরা ওখান থেকে সোনাহাট অভিমুখে যাত্রা করবো। সেইখানে গিয়ে যে চোদ্দশো ছিয়াশি আছে যেখান থেকে লোডিং হয়, সেইখানে কড়া ভাষায় আমাদের যে সিদ্ধান্ত সেটা জানাই দেবো। সেটার পরে যদি তারা হেরফের করে তাহলে আমরা এই প্রশাসনের মাধ্যমে যথাযথ ব্যবস্থা নেবো। আসসালামু আলাইকুম।